গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ বিজয়া, শুভ বিজয়া শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। এই যে সবাইকে শুভ বিজয়া বলে দাও, বলে দাও শুভ বিজয়া, বলে দাও শুভ বিজয়া। তো চলো, এখন বাজে আটটা, সকাল আটটা, স্নান টান হয়ে গেছে। এখন যাবো হচ্ছে আমরা নিচে। তার জন্য আমাদের এই যে লোটা কম্বল সব গুটানো হচ্ছে এখানে, সব কাঁথা কাপড় খাবার মানে দুধের বোতল টোতল নিয়ে তারপর রোজ নিচে যাই, তারপর আবার দুপুরবেলা আসি, আবার সন্ধ্যাবেলা নিচে নামি। তার মধ্যে সব কিছু গুছানো হয়ে গেছে। আর এখন নেবো আমি আমার চার্জারটা, চলো সেটা পরে দেখা যাবে। এখন নিলাম হচ্ছে চার্জারটা। আর এখানে এই যে বাদাম ভিজিয়ে রেখেছি ছেলের জন্য আর কাকুর জন্য, বাদাম ভিজিয়ে ছুলে রেখে দিয়েছি, ছেলে আর কাকু খাবে, তো দুজনের জন্য এখানে বাদাম রেখে দিয়েছি আমি। এখন যাবো নিচে একটু চা খাবো, সারা রাত্রি ঠিক মতন ঘুম হয়নি, গিয়ে একটু চাটা খেলে ফ্রেশ লাগবে, যদিও চাট করে না। আর মাথায় জল দিইনি তো, তার জন্য মাথায় জল দিলে একটু বেশি ফ্রেশ ফ্রেশ লাগতো, কিন্তু রোজ যেহেতু মাথা ভিজাই না, তো ওই জন্য মাথায় জল দিইনি। আর আজকে তো দেখো একটু ওই যে কালারিং লিপ বামগুলো হয় সেগুলো লাগিয়েছি, আজকে না কদিন ধরেই লাগাই, তাও ঠোঁটটা আমার ড্রাই হয়ে যায়, চামড়া ওঠে, এত গরমের মধ্যেও আমার ঠোঁট ড্রাই হয়ে চামড়া ওঠে। তো চলো, তোমার দাদা মুছছে ঘর টর, আর এখন যাই নিচে। আজকে যেহেতু যাত্রা, তো অনেক কাজকর্ম আছে। মা পুজো করতে বসছে, পুজো করে মা কদম টদমগুলো সব বাঁধবে ঘরে, আর আমি ঢুকবো রান্নাঘরে। সেটা হচ্ছে এখন আজকের অনেক রকম মানে রান্নার নিয়ম আছে, এটা খেতে হয়, ওটা খেতে হয়, সেটা খেতে হয়, যেটা হয় আর কি আমাদের বাঙালি বাড়িতে, এটাই তো একটা উৎসব। তো চলো যাই, আগে সবার আগে চা খাই, তারপরে রান্নাঘরে ঢুকি। এই যে দেখো রান্নাঘরে এসে আগে চা বসিয়ে দিয়েছি, চা আমার এখানে হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি পুচকির বোতল ধুয়ে, বোতলটা ফুটাতে বসিয়ে দিয়েছি। বোতলে খাওয়ালে এই একটা ঝামেলা, বোতল ধোয়াটা একটা ঝামেলা থাকে। আর এদিকে দেখো মা কদম টদম বাঁধা হয়ে গেছে, মার পূজা হয়ে গেছে, এই যে সব কদম টদম বাঁধা হয়ে গেছে প্রত্যেকটা দরজায়। এই যে প্রত্যেকটা দরজাতে কিন্তু কদম বাঁধা হয়েছে দেখো, এই যে শুধু ওপরে ঘরে বাঁধা হয়নি, ওপরে ঘরটা আমি বাঁধতে যাবো এখন। তো ওপরে ঘরটা বেঁধে দিয়ে আসবো, যেহেতু মা ওপরে উঠতে পারবে না, ওপরে ঘরটা আমি গিয়ে বেঁধে দিয়ে আসবো। এগুলো সব কদম বাঁধা হয়ে গেছে। তোমাদের দাদাকে আগে চাটা ছেঁকে দিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বারোটা, অনেকক্ষণ আগেই রান্না কমপ্লিট হয়ে গেছে। তা চলো কী কী রান্না বান্না হয়েছে আজকে দেখিয়ে দিই তোমাদেরকে একটু। রান্না বান্না মানে রান্নার করাটা শেয়ার করলাম না, কী কী হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো, ব্যাক ক্যামেরা করে দেখায়, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো এখানে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা করে ঝোল করেছি। আর ইলিশ মাছের সঙ্গে কিন্তু কাতল মাছও আছে, মানে কাতলা মাছ যেটা বলে আর কি। তো কালকে ছিল ভাজা, ওটাও মিশিয়ে দিলাম। ইলিশ মাছ অল্প ছিল, একবেলা হবে, তো ভাবলাম আবার বিকালে রান্না করতে হবে, ওই জন্য এই যে কাতলা মাছটা মিশিয়ে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, এখানে কি আছে? ও, এখানে আছে পুঁটি মাছ ভাজা, যেটা হচ্ছে আজকে পুঁটি মাছ ভাজা খেতে হয়, মানে পুঁটি মাছও খেতে হয়, ইলিশ মাছও খেতে হয়। যাই হোক, এখানে পুঁটি মাছ ভাজা আছে। এখানে এটা কালকের মাছটা আছে। আর হচ্ছে এখানে আছে হচ্ছে পাঁচ রকমের ভাজা। এই যে এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, কোয়াশ ভাজা, কাঁকরোল সরি করলা ভাজা, আলু ভাজা, হচ্ছে পাঁচ রকমের ভাজা। তো এই হচ্ছে আজ দুপুরের মেনু। আমরা সব কমপ্লিট হয়ে গেছে। এখন নামাবে হচ্ছে ঠাকুর। তা ঠাকুরটা নামালে ঠাকুরটা বরণ করে আসবো, সেই জন্য বসে আছে। আর পুচকিটা সকাল থেকে খুব ঝামেলা করছিলো, কান্নাকাটি করছিলো, এতক্ষণে ঘুমালো। তোমাদের দাদা হচ্ছে পুজো করে দিয়েছে, সব কিছু পাঠিয়ে দিয়েছে, দশমীর পুজো শেষ করলো, সব কিছু পাঠিয়ে দিয়েছে। মা এখন হচ্ছে এগুলো গুছাচ্ছে। তো আমাদের ক্লাবের পুজোটা তোমাদের দাদাই করে, তোমরা জানো, এর আগেও দেখেছো। এই যে মা এখন সব গুছাচ্ছে।
তো এই যে দেখো রান্না টান্না সব কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে আমি ঠাকুর বরণ করতে। দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়ে নিয়েছি। তা ঠাকুর বরণ করার জন্যে এখন বেরিয়ে পড়লাম। আর বাড়ির সামনেই ক্লাব, তো ক্লাবেই যাব, চলো।
ঠাকুরটা নামানো
এখন হচ্ছে ঠাকুর নামানো হচ্ছে। দেখো এত বড় ঠাকুর নামানোটা ভীষণই কষ্টের। তা এখন হচ্ছে আমি উঠলাম ঠাকুর বরণ করতে চেয়ার নিয়ে। ঠাকুরটা এত বড়, দেখো চেয়ারে উঠেও আমার ঠাকুরের মুখ পর্যন্ত হাত পৌঁছাচ্ছে না। তো ওই যে চেয়ারের মধ্যে উঠে বরণ করতে হচ্ছে। কেন এত বড় ঠাকুর, চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়েও হাত পাওয়া যাচ্ছে না। তাহলে ভাবতে পারছো ঠাকুরটা কত ভারী আর কতটা ওজন। এই ঠাকুর নামানোর জন্য অনেক লোক লাগে, কিন্তু দেখলি যে কত কষ্ট করে ঠাকুরটাকে নামিয়েছে। তো চলো ঠাকুর বরণটা কমপ্লিট করে নিই।
তুমি পাঁচটা বোম দিয়ে দাও ওদেরকে। আচ্ছা তুমি তিনটা তিনটা দিয়ে দাও, তিনটা তিনটা করে দুইজনকে দিয়ে দাও, তিনটা ওকে দাও, তিনটা ওকে দাও। এইবার ফাটায় নাও, ব্যাস ওই চারটা হাফ ফেলে দাও।
এখানে এখন এক এক করে প্রত্যেকটা ঠাকুর বরণ করে নিচ্ছি। আর এখন দেখো ভিড় হচ্ছে আস্তে আস্তে, সবাই আসছে ঠাকুর বরণ করতে। আর ঠাকুরটা জাস্ট নামালো, দুই একজন কিন্তু ঠাকুর নামানোর আগেই বরণ করে চলে গেছে। আর আমরা ঠাকুরটা নামালো ঠিক ওই সময়তে, আমরা যে সময় আসলাম সেই সময়তেই ঠাকুরটা নাম। আগে ঠাকুর বরণ করতে খুবই অসুবিধা হতো, কেন বলতো? আগে যখন আমাদের ক্লাবে দুর্গা পুজো শুরু হয়নি তখন আমাদেরকে চা বাগানে যেতে হতো ঠাকুর বরণ করতে, খুবই অসুবিধা হতো। সেই বিকালবেলায় চা বাগানে গিয়ে ঠাকুর বরণ করতে হতো, সন্ধ্যা হয়ে যেত। নিজের পাড়ায় একটা পুজো হলেও অনেকটা মজা হয়, অনেকটা আনন্দ হয়, পুজো কটা দিন হৈ হৈ করে কাটানো যায়।
আর দেখো এখন ঠাকুর বারণ করার জন্য অনেক সুবিধা। আর সত্যি কথা বলতে ঠাকুর বরণ করতে আসলেও কিন্তু খুব মজা হয়। এই তো বছরের এই কটা দিন আনন্দ মজা করে হই হই করে কেটে যায়। যদিও আমি এবছর মানে ঠাকুর মণ্ডপে আসতে পারিনি, শুধু অষ্টমীর দিন এসেছি, আর কোনো দিন আসি মানে শুধু অষ্টমীর দিন এসে অঞ্জলি দিয়েছি, যেহেতু বাচ্চাটা ছোটো একদম তার জন্য আসতে পারিনি। আর আমরা পাড়ার বউরাই কিন্তু সব এখানে পুজোর জোগাড় টোগাড় সবই করি, সবাই মিলে পুজোর জোগাড় টোগাড় করে, যে পারে সে করে। এখন তো দুই তিনজন মিলেই করে, যেহেতু আমি আসতে পারি না। আগে কিন্তু ঠাকুরের ভোগ রান্না করার দায়িত্ব আমার ছিল, কিন্তু মাঝখানে দু বছর তিন বছর আমি করিনি। গত বছর করেছিলাম, আর এবছর তো আমার বাচ্চাটার জন্য আমাকে বলতেও পারিনি, আর আমি সত্যি কথা বলতে করতেও পারিনি। এরপরে এই যে এক এক করে সবাইকে সিঁদুর লাগানোর পালা, এই দিনটা বছরে একবারই ঘুরে আসে। তা সত্যি কথা বলতে আমাদের মহিলাদের জন্য এই উৎসবটা একটা বড় উৎসব, খুব মানে কি বলবো, খুব খুশির একটা সময়, খুশির একটা দিন। বাচ্চা কাচ্চা স্বামী সন্তান সব কিছু নিয়ে একটা আনন্দ করে হয়ে করে কটা দিন কাটানো, এই তো আমাদের জীবন একঘেয়েমি। তিনশো পঁয়ষট্টি দিন ওই রান্না বান্না, ঘরে থাকা রান্না বান্না করে, এই পুজো কদিন হলো তাও একটু ঠাকুর মণ্ডপে আসা যায়, একটু ঠাকুর দেখতে বেরোনো যায়, এই করেভাবে কেটে যায়। তো চলো।
মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায়, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে আইতে পারতাম মোর মনের প্রজাপতি, নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
মা এসেছেন ঘরে ঘরে আলো ঝলমলে। মা এসেছেন ঘরে ঘরে আলো ঝলমলে, পুজোর সাজে এসেছে ধারা খাটের তালে নাচ মন আজ বিজয়ার।
দেখো বন্ধুরা, আমি সিঁদুর খেলে চলে এসেছি বাড়িতে, কিন্তু এখনো ড্রেস চেঞ্জ করিনি, কিচ্ছু করিনি, মুখ টুক কিছু ধুইনি। এই যে আমার মা, এই যে খিদে পেয়ে গেছিলো, আগে ওকে খাওয়ালাম। এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মুখ টুক ধোবো, তার আগে দুটো শর্ট বানাবো, তারপর হচ্ছে ড্রেস চেঞ্জ করবো, তারপর মুখ ধোবো, তারপরে ভাত খাবো। আর আমার মা কুটকুট করে মোবাইলের দিকে তাকিয়ে আছে, দেখো, দেখছো আমার মা কুটকুট করে আমার মা মোবাইলের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ দেখো দেখো, আমার মাও গেছিলো মণ্ডপে, আগের দিন অষ্টমীর দিন গেছিলো, ঘুমাচ্ছিলো, আজকে গিয়ে ঠাকুর দেখে এসেছে। আজকে মা চলে যাবে, মা দুর্গা চলে যাবে, তাই আমার মা গিয়ে দেখে আসলো আজকে। চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।